সূর্য দৃঢ় গলায়, আমি যাব। সূর্যের জেদের কাছে সবাই হার মানে। তার স্থির চোখের দিকে তাকিয়ে কেউ আর কথা বাড়াতে পারে না। সূর্যের মনে তখন একটাই চিন্তা, অফিসে গিয়ে সে আবার নতুন কি পরিস্থিতির মুখোমুখি হবে। সূর্য চিন্তিত স্বরে, আমিও তো গিয়ে একবার দেখি দীপা কি নতুন কমপ্লিকেশন তৈরি করে। সূর্য, জয় আর উর্মি বেরিয়ে যেতেই উর্মি দ্রুত একটা ফোন করে। ফোনের ওপারে কুন্তলা, যার কুটি হাসিতেই লুকিয়ে আছে আসল ষড়যন্ত্রের আভাস। উর্মি ফোনে, হ্যালো কুন্তলা। কুন্তলা ফোনে, হ্যাঁ বলো উর্মি। উর্মি, আপনি কিছু করুন, দিদির বদমাইশিতে জয়দাদাইকে নিয়ে জোর করে বোর্ড মিটিংয়ে চলে গেল। আমি আর সোনা চেষ্টা করেও আটকাতে পারলাম না। জানি না দিদি আবার কি চাল চালছে, অফিসের নাম করে না ও সব কিছুর মধ্যে ঢুকে পড়ছে। কুন্তলা বিরক্ত হয়ে, ওহো উর্মি, তোমাকে নিয়ে যে আমি কি করি না, এত অস্থির হচ্ছ কেন? যা করার আমি করে দিয়েছি, একেবারে মোক্ষম চাল চেলে দিয়েছি। এইবারে দীপা চিরতরে আউট হয়ে যাবে। উর্মি অবাক হয়ে, মানে? কুন্তলা, আর কোনো কিছুর মধ্যে দীপা সেনগুপ্ত থাকবে না। উর্মি চিন্তিত হয়ে, আমাকে একটু পরিষ্কার করে বলুন। হাসে, এত অধৈর্য হইও না তুমি, দাঁড়াও, ব্যস্ত হইও না, সময় আসলে ঠিক বলে দেব, বাই। কুন্তলা ফোনটা কেটে দিয়ে এক রহস্যময় ক্রূর হাসি হাসে। তার চোখে মুখে ফুটে ওঠে এক গভীর ষড়যন্ত্রের প্রতিচ্ছদে। অন্যদিকে উর্মি দুশ্চিন্তায় স্তব্ধ হয়ে যায়। অফিসের বোর্ডরুমে থমথমে পরিবেশ, সবাই মিটিংয়ের জন্য অপেক্ষা করছে। সূর্য, সোনা, দীপা আর উর্মি ঘরে প্রবেশ করে। ঘরের সুন্দর সাজসজ্জা, বিশেষ করে রং বেরঙের ফুলগুলো দেখে সূর্য এক মুহূর্তের জন্য থমকে যায়। তার মনে পড়ে যায় পুরনো দিনের কথা। সূর্য মুগ্ধ হয়ে, বাহ, সুন্দর ডেকোরেশন তো, ফুল আমার খুব ভালো লাগে, খুব ভালো। সূর্যের স্মৃতিতে ভেসে ওঠে তার মেয়ের সাথে কাটানো কিছু সুখের মুহূর্ত। বাগান জুড়ে ফুলের যত্ন নেওয়া, মেয়ের মাসুম হাসি, সব কিছু যেন এক মুহূর্তে জীবন্ত হয়ে ওঠে। কিন্তু পরক্ষণেই এক অচেনা মহিলার কণ্ঠ তার ঘোর ভেঙে দেয়। মিশকা গম্ভীর স্বরে, আসুন আসুন ডক্টর সেনগুপ্ত। সূর্য চমকে ওঠে। চেয়ারে বসে থাকা মহিলাকে দেখে তার পায়ের তলার মাটি সরে যায়। সে কিছু বলার আগেই জয় তাকে থামিয়ে দেয়। জয় ফিসফিস করে, দাদাই, ফ্লাওয়ার্সগুলো এখন ইম্পর্ট্যান্ট নয়, মিটিংটা ইম্পর্ট্যান্ট। সূর্য অবাক হয়ে তাকিয়ে থাকে। তার মনে প্রশ্ন জাগে, কে এই মহিলা? তার সাজানো অফিসে, তার মিটিংয়ে এই অপরিচিতার উপস্থিতি তাকে গভীরভাবে বিচলিত করে। সূর্য বোর্ড সদস্যদের দিকে তাকিয়ে, আচ্ছা, আপনারা হঠাৎ এমার্জেন্সি বেসিসে মিটিং ডাকলেন, কোনো সমস্যা হয়েছে? সূর্যের প্রশ্নের উত্তরে মহিলা চেয়ার ঘুরিয়ে তার দিকে তাকায়। তার চোখে মুখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। দীপা সূর্যকে উদ্দেশ্য করে, দেখুন আপনারা নিজেদের চোখেই দেখুন, আমি বলেছিলাম না উনি ইররেসপন্সিবল? আমি ওনাকে বিশ্বাস করে অলরেডি কোটি কোটি টাকা ইনভেস্ট করে ফেলেছি। আমার তো আর কোনো রকমভাবেই ওনার উপর ভরসা হচ্ছে না। দীপা প্রতিবাদ করে, উনি অসুস্থ।
দীপা তীক্ষ্ণ স্বরে, উনি ছোট ছোট বিষয়গুলো ডায়েরিতে লিখে রাখেন মনে রাখার জন্য, তাই তো ডক্টর সেনগুপ্ত মাঝে মাঝে ডিসওরিয়েন্টেডও হয়ে যান। সূর্য কিছু বলতে যাবে, ঠিক তখনই দীপা তার দিকে এগিয়ে আসে। দীপা ব্যঙ্গ করে, আপনারা কি কেউ জানেন উনি নিজেও জানেন না ওনার মেয়ে কোথায়? এসব কি আজে বাজে কথা বলছেন? উনি মিথ্যা কথা বলছেন। সূর্য চিৎকার করে, ওনার কথা বিশ্বাস করবেন না, আমার মেয়ে ভালো আছে, বোর্ডিং স্কুলে আছে, আমার সাথে ওর ফোনে কথা হয়েছে, ইভেন যখন কথা হয়েছিল তখন দীপা ম্যাম ওখানে উপস্থিত ছিলেন, জিজ্ঞেস করুন। দীপা উর্মির দিকে তাকিয়ে, oh really, are you sure doctor Sengupta? যে মেয়ে আপনার প্রেজেন্সে কিছুদিন আগে কিডন্যাপ হয়ে গেছিল তার সম্পর্কে আপনি এতটাও শিওর হয়ে কথাগুলো বলতে পারছেন? দীপার কথায় সূর্য স্তব্ধ হয়ে যায়। সে অসহায়ভাবে দীপার দিকে তাকায়। দীপা দাবি করে, তা কোন বোর্ডিং স্কুলে আছে আপনার মেয়ে? সবাইকে বলুন, সবাই জানতে চায়। সূর্য উত্তর দিতে পারে না। ঠিক তখনই উর্মি তার মেয়ে লাবণ্যকে নিয়ে ঘরে ঢোকে। লাবণ্যকে দেখে দীপার মুখে ফুটে ওঠে এক বিজয়ীর হাসি। দীপা লাবণ্যকে দেখিয়ে, এই দেখুন, আর কোনো প্রশ্নোত্তর করার দরকার নেই। দীপা লাবণ্যকে জড়িয়ে ধরে। সূর্য দৌড়ে গিয়ে মেয়ের হাত ধরে। সূর্য আবেগে, লাবণ্য, সোনা বাবা। লাবণ্য তার বাবাকে জড়িয়ে ধরে, তার চোখে জল। লাবণ্য কেঁদে, আমি আমার বাবাকে খুব ভালোবাসি, খুব ভালো, তাই আমি আমার বাবাকে ভালো ছেলে বলে ডাকি। ভালো ছেলে ছাড়া আমার মন খুব খারাপ হয়। I love my ভালো ছেলে। এই আবেগঘন মুহূর্তেও দীপা তার খেলা চালিয়ে যায়। সে বোর্ড সদস্যদের দিকে তাকিয়ে হাত জোড় করে ক্ষমা চায়। দীপা নাটকীয়ভাবে, আমি সরি, আমার তরফ থেকে একটা বড় ভুল হয়ে গেছে, প্লিজ আপনারা আমাকে ক্ষমা করুন। আপনাদের মূল্যবান সময় আমার জন্য অনেকটা নষ্ট করে ফেলেছি। আমি রিয়েলি ভেরি ভেরি সরি। গভীর ষড়যন্ত্রের জাল বোনা হচ্ছে একটি ঘরের ভেতরে। এক মহিলার কুটিল মস্তিষ্কে জন্ম নিচ্ছে এক ভয়ঙ্কর পরিকল্পনা। তার মুখে মিষ্টি হাসি, কিন্তু চোখে ছলনার আগুন। কুন্তলা, তাহলে বাড়ির সকলের খুবই সুবিধা হবে, আর সবাই তোমার জয় জয়কার করবে উর্মি। রুডির দিকে ঘুরে তার জ্যাকেটের কলার ঠিক করতে করতে মহিলা তার আসল রূপ প্রকাশ করে। কুন্তলা, উর্মিকে আমি এটা বোঝাবো যে যদি ও টাকাটা নেয় আর সংসারটাকে বাঁচায়, তাহলে শুধু দীপা কেন, এটাও তো প্রমাণিত হবে যে উর্মিও পারে, উর্মি পারে নিজের সংসারকে সামলে রাখতে। এই টোপটা ও গিলবে। তার মুখের প্রতিটি রেখায় ফুটে ওঠে এক নিখুঁত পরিকল্পনার ছাপ। এক হিংস্র হাসি নিয়ে সে বলতে থাকে, তারপরে আমি ওকে বলবো যে তুমি সময় সুযোগ করে ঠিক সময় মতন টাকাটা যেই ফেরত দিয়ে দেবে, সঙ্গে সঙ্গে সব সমস্যার সমাধান হয়ে যাবে। এই কথা বলে আমি উর্মি রানীকে দিয়ে বাড়িটা বন্ধক নেওয়াব। তার চোখ দুটো জলজল করে ওঠে, ভেতরের জিঘাংসা যেন বেরিয়ে আসতে চায়। আর তারপরে এমন ব্যবস্থা করব যাতে কোনোভাবেই উর্মি টাকাটা ফেরত দিতে না পারে। সেনগুপ্ত পরিবারের হাত থেকে বাড়িটা একটা সময়ের পরে হাতছাড়া হয়ে যাবে। সেনগুপ্ত পরিবার পথে বসবে। রুডির মুখে ফুটে ওঠে এক শয়তানি উল্লাস।
রুডি, ওয়াও মম, কি প্ল্যান বানিয়েছ! এবার তো সব শেষ হয়ে যাবে। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি ওই সেনগুপ্ত বাড়িতে লোকজন এসে টেনে হিচড়ে বের করে দিচ্ছে, আর দীপা সেনগুপ্ত তোমার পায়ে ধরে বলছে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। কুন্তলা ঠান্ডা গলায়, তখন পায়ে পড়েও কোনো লাভ হবে না রুডি। মহিলা এবার তার অন্য সহযোগীর দিকে ফেরে, যার চোখে মুখে আনুগত্যের ছাপ স্পষ্ট। কুন্তলা, আপনাকে বলছিলাম, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন বিষয়টার গুরুত্ব। তাহলে আমাদের প্রাইমারি কাজটা কতটা ঠিক করে করতে হবে বুঝতে পেরে গেছেন? সহযোগী, আপনি নিশ্চিন্তে থাকুন, কাজ হয়ে যাবে। কুন্তলা গোপনীয়তার সুরে, শুধু একটা কথা, এই পুরো ব্যাপারটার মধ্যে আমার বা ওর নামটা যেন না জড়ায়। ওরা যেন ঘুণাক্ষরেও টের না পায় যে এই পুরো পরিকল্পনার পেছনে আমরা রয়েছি। একদম। একটা দীর্ঘ শ্বাস ফেলে মহিলা হাসে, যেন তার পরিকল্পনা সফল হওয়ার ছবিটা সে স্পষ্ট দেখতে পাচ্ছে। অন্যদিকে সেনগুপ্ত বাড়িতে তখন তুমুল অশান্তি। দাদাই বাড়ি ছেড়ে চলে যেতে উদ্যত, আর পরিবারের বাকিরা তাকে আটকানোর জন্য মরিয়া। ছোট ভাই, আমার কথাটা শোন দাদাই, প্লিজ। উর্মি, কি হয়েছে কি, এমন করিস না। দাদাই বিরক্ত হয়ে, আমার ভালো লাগছে না। ছোট ভাই, তুই যদি এভাবে বেরিয়ে যাস আমাদের পরিবারটা তো ভেসে যাবে দাদাই, সব কিছু ভাসিয়ে দিয়ে চলে যাবি। আমাদের ডিলটা খুব দরকারি, এটা বোঝো প্লিজ। উর্মি অনুনয়ের সুরে, মাহি মাহি প্লিজ একটু মাথা ঠান্ডা করে ভাব। দাদাই চিৎকার করে, আমার মাথা ঠান্ডা হচ্ছে না, একই কথা কেন আমাকে বারবার বলা হচ্ছে? আমি আর নিতে পারছি না, আমার দ্বারা হবে না এগুলো। দীপা দরজার আড়াল থেকে সবকিছু দেখছিল, তার মুখে গভীর উদ্বেগের ছাপ। উর্মি কাঁদো কাঁদো হয়ে, দাদাই, দীপা সেনগুপ্তের চাপে আমি লাবণ্যকে নিয়ে এসেছি, বাধ্য হয়েছি, কিন্তু লাবণ্যকে আমাদের বাড়িতে রাখা ঠিক হবে না, ওর পড়াশোনার ক্ষতি হয়ে যাবে। আর দীপাকে তো দেখছিসই, ও নানান রকম এক্সকিউজ বানিয়ে আমাদের বাড়িতে আসবে, অশান্তি করবে, নানান ছুতোয় লাবণ্যর কাছে যেতে চাইবে। দীপা মনে মনে ভাবে, উর্মি ঠিকই বলছে, তার জন্য পরিবারে যে অশান্তি হচ্ছে তা সে বুঝতে পারছে। উর্মি, দাদাই, আমাদের পক্ষে সবসময় লাবণ্যকে চোখে চোখে রাখাটা প্রবলেম হয়ে যাবে, তাই আমার মনে হয় লাবণ্যকে ফেরত পাঠিয়ে দেওয়াই ঠিক হবে, ওর জন্য ভালো হবে। লাবণ্য কান্নায় ভেঙে পড়ে, হয়েছে তোমাদের, এবার আমরা বাড়ি যাই। হঠাৎই একটা পুলিশের গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে নেমে আসে দীপা এবং পুলিশ। সবাই অবাক হয়ে যায়। পুলিশ অফিসার, আপনারা কোথায় যাচ্ছেন? দাদাই অবাক হয়ে, স্যার আমরা মানে আমি আমার মেয়েকে বোর্ডিং স্কুলে পাঠাচ্ছি, মানে। পুলিশ অফিসার, আপনি শিওর তাতে ওর ভালো হবে? Thank god Dipa madam আমাদের এসে বললেন। উর্মি, তুই তুই আদার এখানে কোন ঝামেলা পাকাতে এসেছিস? পুলিশ অফিসার, আমরা আপনাদের বাড়ির আশেপাশের সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি এবং মনিটর করেছি। লাবণ্যর কিডন্যাপার তো এখনও ধরা পড়েনি, সেজন্য লাবণ্যকে এখনই দূরে পাঠানো সেফ নয়। আর কিডন্যাপাররা যদি আবার অ্যাটাক করে, সেখানে তো পুলিশ সেইভাবে আর মনিটর করতে পারবে না। বাড়িতে নিজের বাবার কাছে থাকলে লাবণ্য অনেক সেফ থাকবে। দাদাইয়ের মুখটা ফ্যাকাশে হয়ে যায়। সে বুঝতে পারে তার পরিকল্পনা ভেস্তে গেছে। দাদাই অশান্ত হয়ে, রাইট, আমাদের তো একটা অনেক বড় ভুল হয়ে যাচ্ছিল স্যার, আপনি ঠিক বলেছেন, এভাবে তো আমরা ভাবিনি। উর্মি, তুমি তো ঠিকই বলছিলে। উর্মি, কিন্তু দাদাই, এখন তো সবকিছু ঠিক হয়ে গেছে। দাদাই জেদের সঙ্গে, তাতে কি হয়েছে? একবার আমাদের ডিসিশনটা আমরা বদলাতে পারি না? আমরা লাবণ্যকে বাড়িতেই রাখব, বোর্ডিংয়ে পাঠাবো না। দীপা শান্ত চোখে তাকিয়ে থাকে। তার পরিকল্পনার প্রথম ধাপ সফল হয়েছে। দীপা মনে মনে, বাস, এইভাবেই একটু একটু করে আমি আপনাকে ফিরে পাব। তাতে রাতে দীপা আয়নার সামনে বসে সাজছিল। রূপা পেছন থেকে এসে দাঁড়ায়। রূপা হেসে, এখনও তোমার বাবার সাথে দেখা করতে যাওয়ার আগে সাজতে ইচ্ছে করে তাই না মা? তুমি এমনিই সুন্দর, কিন্তু আজকে তোমাকে আরও সুন্দর লাগছে। দীপা বিষণ্ণ হাসি হেসে, অনেক জট পাকিয়ে আছি রূপা, এক এক করে সব জট ছাড়াতে হবে আমাদের। রূপা, কি ভাবছ মা? দীপা দীর্ঘশ্বাস ফেলে, আজকের পর থেকে যা হবে আমি জানি। এত কিছুর পরেও আমি জানি আপনার দেওয়া সিঁদুরেই আমাকে সুন্দর লাগে। আমি জানি ডাক্তারবাবু, আমাদের সাত জন্মের বাঁধন, আপনার কাছেই আমার মুক্তি।